আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনের মাধ্যমে অনার্সের জন্য ফর্ম ফিল আপ করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আপনারা যারা ঘরে বসে নিজে নিজেই ফর্ম ফিল আপ করবেন তারা পুরো ভিডিওটির জুড়ে আমাদের সঙ্গে থাকুন, তাহলে আপনারা নিজে নিজেই ফর্ম ফিল আপ করতে পারবেন। আমি এখন দেখাবো অনার্স থার্ড ইয়ারের ফরম ফিলাপ আপনারা কিভাবে করবেন। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার এ যাবেন, তারপরে এখানে সার্চ দেবেন আপনার যে কলেজে পড়েন সেই কলেজের নাম দিয়ে। আমি যেহেতু নিউ ডিগ্রি কলেজে পড়ি তাই নিউ ডিগ্রি লিখে সার্চ দিলাম। তারপরে আমাদের কলেজের অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে, আমরা এটাতে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফর্ম ফিলাপ লেখা রয়েছে। এখানে আমি যেহেতু অনার্সে পড়ি তাই অনার্স ফর্ম ফিলাপ এখানে ক্লিক করব। আপনারাও সেম একই কাজ করবেন। আপনারা আপনাদের বিদ্যালয় বা কলেজের নাম দিয়ে সার্চ দেবেন, তারপরে ফর্ম ফিল আপ অপশনে যাবেন, তারপরে অনার্স অনলাইন ফর্ম ফিল আপে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক here লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে বলছে রেজিস্ট্রেশন আইডি নাম্বার দিতে, তা আমার রেজিস্ট্রেশন নাম্বার আইডিটি আমি দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে নিচে select form fill up level, এখানে অনার্স থার্ড ইয়ার দিয়ে আমরা নেক্সটে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন বলছে please select a payment type. যেহেতু আমি ইতিহাস নিয়ে পড়ছি আর আমি নিয়মিত, যে কারণে নিয়মিত এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলা ইংরেজি ইতিহাস রয়েছে, আমি এইটাতে ক্লিক করব। আপনারা যেটা সেটাতে, অর্থাৎ আপনি যদি অনিয়মিত হন বা যেটা আপনার প্রয়োজন সেটাতে আপনি সেভাবে ক্লিক করবেন। আমি নিয়মিত তাই এটাতে ক্লিক করলাম, দেন নেক্সটে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন এগুলো করলাম তখন আমার স্টুডেন্ট ডিটেলস, অর্থাৎ আমার সম্পর্কে বিস্তারিত কিছু, যেমন আমার নাম, তারপরে registration number, third year humanities history, আমরা সেশন, এগুলো সব চলে এসেছে। এবার আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করব এটা দেখাচ্ছে। শুধুমাত্র রকেট অ্যাপ এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। আপনার রকেট অ্যাপটি ওপেন করুন, মেনু থেকে বিল পে অপশন সিলেক্ট করুন, Rajshahi new government degree college এর বিলার আইডি এত এত, আপনি আপনার কলেজের যে বিলার আইডি সেখানে অন্যরকম কোড দেওয়া থাকতে পারে, অর্থাৎ আমাদের কলেজের এটা তাই আমাদের কলেজের এই কোডটি দেওয়া আছে, আপনার কলেজের জন্য ভিন্ন হতে পারে। তারপরে এটা দেওয়ার পরে স্টুডেন্ট আইডিতে আপনার রেজিস্ট্রেশন আইডি, অর্থাৎ আমার যে রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিতে হবে। তারপরে ভ্যালিডেট এ চাপ দিতে হবে। তারপরে আপনার তথ্য এবং টাকার পরিমাণ পাঁচ হাজার চারশো তেত্রিশ যাচাই করে ওকে বাটনে চাপ দেন, অর্থাৎ আমার খরচ হবে পাঁচ হাজার চারশো তেত্রিশ টাকা। তারপরে আমার যে রকেটের পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি দিব, তারপরে কনফার্ম বাটনে চাপ দেব, আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা confirm to download confirmation slip আমরা ওটা ডাউনলোড করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা খুব সহজেই অনলাইনের মাধ্যমে নিজের ফর্ম ফিল আপ নিজে করতে পারি। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।